আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ছাদে চলে আসলাম একটু হারভেস্টিং করার জন্য, কারণ হচ্ছে এই ছিমগুলো আসলে তোলার মতো হয়ে গিয়েছে, বেশি দিন থাকলে আবার পোকায় শেষ করে দিবে, তাই ভাবলাম এগুলোকে তুলেই নেই। আর গতকাল কাজ করতে গিয়ে আসলে দেখেছিলাম যে বেগুনটাতেও পোকা ধরেছে, তাই আমি হারভেস্ট করে নিব, এগুলো রাখবো না, কারণ ছাদে রাখাটা রিস্ক। একটু ভালো করে সবজিটা নিব এরকম করে ভেবে ভেবে তখন দেখা যাবে যে সবজিটা আর নেওয়ারই মতো হয় না, নষ্ট হয়ে যায়। আর ছাদে এসে সকাল সকাল বেশ রোদ উঠেছে আর রোদটা খুব মিষ্টি লাগতেছে। আর সঙ্গে তো আমার মেয়ের দুষ্টামি রয়েছে, আর রোদের সঙ্গে কিন্তু হালকা বাতাসও রয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বাতাসে কিন্তু একটু গাছ টাছ সব কিছুই নড়াচড়া করতেছে আর পরিবেশটা বেশ মৃদু টাইপের লাগতেছে, খুবই ভালো লাগতেছে। তো দেখুন আমি এক মুঠো সিম তুলে নিলাম। আর এই প্রজেক্টের সিম গাছগুলো আমার হচ্ছে ভাসুরের দোকানে বিক্রি করে, তো সেখান থেকে বীজ নিয়ে আমি লাগিয়েছি। তো 4টা 5টা গাছ থেকে আসলে হয় না, এগুলো অন্তত 8-9টা গাছ লাগালে তাহলেই ভালো সিম পাওয়া যায়। তো হোক, একবারই তো মানুষ সব কিছু হয় না, তাই না? তো এবারটা লাগিয়ে বুঝলাম যে এভাবে লাগাতে হয়, তাই মানুষ তো ঠকেই শেখে, এটাই আর কি। আর এই যে বেগুনটাকে হারভেস্ট করতে আসলাম, এত সুন্দর বেগুন দেখুন পোকা ওখানেই বসে রয়েছে, মানে ভিতর থেকে খেতে খেতে একদম বাহিরে বের হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে আর একটা বেগুন দেখলাম, ভাবলাম যে হয়তো বা একটাকেই খেয়েছে বাকিগুলো থাক, কিন্তু না, আর একটাকে দেখলাম মানে সবগুলো বেগুনেই প্রায় শেষ করে দিয়েছে। দেখুন এই বেগুনটা কিন্তু আরও বড় হতো, কি সুন্দর বেগুনটা, না এই পোকাতে কীরকম করে দিয়েছে। আর এদিকে দেখলাম এই যে ছোট্ট একটা বেগুন, যেটাকে খাওয়াও যাবে না আবার রাখাও যাবে না, এত সুন্দর একটা বেগুন, সাইজে কত বড় হতো, কিন্তু সেই বেগুনটাও এরকম নষ্ট করে ফেলেছে। তো এটাকে রেখে তো আর কোনো লাভ নেই, তাই তুলেই ফেলবো, কারণ এটাকে খেয়ে আবার ওই পোকা অন্য বেগুনের কাছে চলে যাবে। আর এই বেগুনটাকে একটু পর্যবেক্ষণ করে দেখলাম যে বেগুনটাতে একটু পোকা ধরেনি, আপাতত সেভ রয়েছে, তাই ওটাকে আর কাটলাম না। তবে দেখা যাক, আমি যে বীজ রাখতে চেয়েছিলাম সেটা আর সম্ভব হচ্ছে না, তো কি করব, আর একটা ছোট বেগুন এই যে তুলে নিলাম, দেখুন এটাতেও পোকা ধরেছে। বেগুনের পোকাটাকে সরিয়ে দিলাম, আসলে পোকাটা দেখেও গাটা কেমন যেন করতেছে, এখন কীভাবে মারবো সেটাও বুঝতে পারতেছি না, নিজে পা দিয়ে পিষতেও কেমন একটা লাগতেছে, তাই পাতাটা উপরে দিয়ে তারপর পা দিয়ে পিষে দিলাম। আসলে মানে একটু কেমন যেন একটা লাগে, যেটা প্রকাশ করার মতো না।
আর এই যে বেগুনটাকে নিয়ে আসলাম এদিকে, দেখুন কত বড় একটা বেগুন, কত বড় সাইজ, আমার হাতে তুলেই বুঝতে পারতেছেন ছোটোটার তুলনায় বড়টা কত বড়। তাল বেগুন তো তালের মতোই হয়েছে একদম, দেখতেও তালের মতো, সাইজেও তালের মতো। তো এত সুন্দর বেগুন দেখে আমি তো খুবই খুশি হয়েছিলাম, কিন্তু বেগুনটাতে পোকা ধরেছে, এটাই আসলে ভালো লাগতেছে না। আর এদিকে দেখুন আর একটা ছোট বেগুন তুলে দেখলাম, এটারও অবস্থা খারাপ। তো কি করব, এই বেগুনগুলো হলে কত ভালো হতো বলুন তো, কিন্তু সেই বেগুনগুলোকেই পোকা নষ্ট করতেছে। আর এরকম বেগুনগুলো যখন নষ্ট হয় না তখন খুবই খারাপ লাগে। আর বেগুনের সাইজটাও খুব সুন্দর হয়। আমি ভেবেছিলাম এত সুন্দর একটা জাতের বেগুন, যেটাকে আমি বীজ রাখতে চাইলাম, একটা বেগুন বীজ রাখলে আমার পরের বছর আল্লাহ বাঁচায় রাখলে অনেক বীজ হবে এবং সবাইকে দিতে পারবো। আর এই যে দেখুন গতকাল সন্ধ্যার পরে আমি কি কি কাজ করেছি সেটুকু একটু আপনাদের জন্য রেখেছি। আমাকে আমার বড় ননদ লাউয়ের বীজ দিয়েছে 4-5টা। তো আমি 3টে বীজ নিয়ে আসলাম। এর আগেও আমাকে একজন দিয়েছিল, সেটা লাগিয়েছি, কিন্তু কোথাও কেন জানি লাউয়ের বীজটা জার্মিনেট হচ্ছে না, কি যে কারণ সেটাও বুঝতে পারতেছি না। তো আজকে আলাদা পটে দিয়ে দেখব। এই পটটাতে দিয়ে দিলাম, এখানে একটু পানি দিয়ে রেখে দিব, দেখি লাউয়ের বীজটা জার্মিনেট হয় কি না। এই লাউয়ের বীজটা হচ্ছে দেশি লাউ, যেটা লাউ গাছটা অনেক বড় হবে এবং পাতা খাওয়া যাবে এরকম একটা লাউ, লাউয়ের সাইজ বড় হবে। আর এর আগে যে লাউয়ের গাছগুলো লাগিয়েছিলাম সেটা হচ্ছে হাজারি লাউ ছিল। তো এগুলোকে এখানেই রেখে দিব, যদি চারা হয় পরবর্তীতে আমি অন্য বেড তৈরি করে সেখানে বসিয়ে দিতে পারবো। আর রাতে বীজটাও বসিয়েছি। এদিকে অনেক কাজ করে নিয়েছি, কাজ করার সময় ভিডিও করিনি, কাজ করার শেষে আপনাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। এদিকে এই গাছটা ছিল একটা চন্দ্রমল্লিকার সঙ্গে বেগুনি কালারের নয়নতারা সেটা, এবং থোকা যে ডায়ান্থাস নিয়ে এসেছিলাম নার্সারি থেকে সেটা বসিয়েছি। আর এইদিকেও একটা বেগুনি নয়নতারা, ওটাকেও একটা প্লাস্টিকের ব্যাগে বসিয়ে দিয়েছি। আর এদিকে চন্দ্রমল্লিকা যেটা নিয়ে এসেছি হচ্ছে নার্সারি থেকে, সেটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এইটা হচ্ছে নার্সারি থেকে যে গাঁদা ফুলের ডাল নিয়ে এসেছিলাম সেটাকে বসিয়ে দিয়েছিলাম। তো দেখলাম দুটো ডালে খুব সুন্দর এখনও রয়েছে, চারা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর রুট বেরিয়েছে। পান গাছের গোড়ায় রেখেছিলাম দুটো, এখনও একটা রয়েছে। আর একটাকে ভাবলাম এই যে চন্দ্রমল্লিকার গাছটা যে আমি অন্য জায়গায় রিপোর্ট করলাম, তো এখানেই বসিয়ে দিব, যেহেতু পটের সংখ্যা আমার কাছে খুবই কম, তাই এখানেই মাটিটা যেহেতু ভালো থাকবে তাই এখানেই গাছটা খুব ভালো বেড়ে উঠতে পারবে।
আর গাঁদা গাছের জন্য আসলে খুব বেশি মাটির দরকার হয় না, এখানে একটু সবজির খোসা দিয়েছি, তারপরে মাটি দিয়ে গাছটাকে বসাচ্ছি। আর নার্সারিতে এই গাছগুলোতে দেখেছি এত সুন্দর গাঁদা ফুল ফুটে রয়েছে, মানে ইনকা গাঁদা নয় এটা, এটা 12 মাসে যে গাঁদাটা সেটাই বলেছিল আর কি, তবে ওখানে খুব সুন্দর ফুটেছিল। তো এই যে পানি দিয়ে দিলাম। আর এই চন্দ্রমল্লিকাটাও ফুটো ফুটো ভাব ফুটবে, তাই এটাকে তাড়াতাড়ি রিপোর্ট করে দিলাম। আর এই যে সকালে ফিরে আসলাম আবার। তো সকালে এখন গাছগুলোর অবস্থা এরকম, রাতে তো দেখিয়েছি আপনাদের। এই যে এখান থেকে যে চারাটা তুলেছি পান গাছের গোড়া থেকে, এখানে কিন্তু আরেকটা চারা রয়েছে, দেখুন দেখা যাচ্ছে। আর এই যে আরেকটা জিনিস আমি করেছি, দেখুন এই যে ছোট্ট পটে আমি গাছ লাগিয়েছি। আর ডায়ান্থাসটা দেখতেছি আজকে ফুটে গিয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আর ওই যে একটা দেখুন মিনি পটে গাছ লাগিয়েছে, মানে মাটির যে দই খাওয়া হয়েছে সেটাতে। আর একটা ছোট্ট চন্দ্রমল্লিকার কাটিং বসিয়েছে। আসলে ওখানে যদি চারা হয় তো ওখানেই হবে, ওখানে কিন্তু কড়ি সহ রয়েছে। আমি যে চন্দ্রমল্লিকার গোড়া থেকে বেগুনি কালারের নয়নতারা তুলেছি, সেখানে নিচের ডালটা ভেঙে এখানে বসিয়েছি, কারণ ওখানে আমি মাটি দিয়ে গোড়াটা একদম ভরে দিয়েছি, এই ডালটা নিচেই পড়ে যেত। আর ওইদিকে দেখালাম একটা জিনিস আপনাদের, সেটা হচ্ছে যে কাটিংটা আপনাদের দেখালাম যে সুন্দর ব্রাঞ্চ বেরোচ্ছে, সেটা হচ্ছে মালবেরি গাছের কাটিং, তিনটা বসিয়েছি। আর গতকাল সর্বশেষে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে ফুলকপি বাঁধাকপির চারাগুলোকে একটু রিপোর্ট করেছি। এদিকে একটা শপিং ব্যাগে দেখালাম আপনাদের, আর এদিকে হচ্ছে আমি ক্যারেটের মধ্যেও দিয়েছি। দেখুন এই গাছগুলো খুব সুন্দর হচ্ছে কিন্তু, তবে এগুলোকে একটু সরিয়ে দিলাম, কারণ ওইদিকে রোদটা একটু কম পাচ্ছে, আর এই গাছগুলোতে তো রোদেরই দরকার, তাই না? শীতকালে যত রোদ পাবে এবং শীত পাবে ততই গাছ বেশি গ্রোথ নেবে। এই যে ডালিয়া গাছগুলোকেও এদিকে এনে রেখেছি যেন ভালোভাবে রোদটা পায়। আর হচ্ছে সবগুলো ফুলকপি বাঁধাকপি চারাগুলোকে এইভাবে ওয়ালে রেখেছি, কারণ এত চারা তো নিচে রাখার জায়গা নেই। আর আমার মেয়ে তো খুবই দুষ্টু, সকালবেলা এসে প্রত্যেকটা ফুলকে ছিঁড়ে ঘরে নিয়ে যায়। আমার আগে ওর দাদি সহ না হলে ওর বাবা সহ ছাদে উঠে উঠে দেখবেন যে সাদা গোলাপ, লাল গোলাপ বা নয়নতারা এগুলো ছিঁড়ে ঘরে নিয়ে যায়। আমি এত কষ্ট করে ফুল ফোটাই আর আমার মেয়ে ফুল ছিঁড়ে ঘরে নিয়ে যায়, ভাবুন তাহলে কেমন।
আর এদিকে হচ্ছে ওই ক্যারেটগুলোতেও আমি রিপোর্ট করেছি। এই একটা শপিং ব্যাগে অনেকগুলো চারা বসানো ছিল, সেগুলোকেও সরিয়েছি। এই যে এইটাতে হলুদ শপিং ব্যাগটাতে ছিল, সেগুলোকেও আলাদা আলাদা জায়গায় দিয়েছি এবং ওটাতে একটাই রেখেছি যেন ভালোভাবে গ্রোথ নিতে পারে। আর এই যে চিকন চিকন পাতা, এগুলো হচ্ছে গাজরের গাছ। তো দেখলাম খুব একটা গাছ মানে নেই এখানে, তো এখানে আরও বীজ দিতে হবে। আর একটা প্যাকেটে সম্ভবত 10 থেকে 12টা বীজ থাকে, এরকম প্যাকেট নিয়ে এসেছে। দুটো নিয়ে এসেছিলো, একটা দিয়েছে আর একটা এখনও ঘরে রয়েছে। তো আর এই যে ডালিম গাছ, এটা কিন্তু আনার গাছ নয়, এটা ডালিম গাছ নার্সারি থেকে এই তো 6-7 মাস হলো নিয়ে এসেছি। তো এখন দেখতেছি গাছটাতে খুব সুন্দর ফুল চলে এসেছে এবছর প্রথম। আমি ভাবতেও পারিনি যে এরকম ফুল আসবে। এর আগেও আপনাদের একবার দেখিয়েছিলাম যে একটা ফুল এসেছে, এখন দেখতেছি ফুল আসতেই আছে, আসতেই আছে। তো গাছটাকে আসলে ভালোভাবে কেয়ার করতে হবে, তাহলে ভালো ডালিম পাওয়া যাবে। আর আনার গাছটাকে তো এখনও রিপোর্টই করতে পারিনি, ভালো শক্তপোক্ত কোনো পট পাইনি যেটাতে রিপোর্ট করব। তো এদিকে কিছু শাক তুলে নিলাম। সিমের সঙ্গে শাকটা দিয়ে একবারে ভাজি করে খাওয়া যাবে আর কি, শাক, সিম এবং বেগুন একখানে। আর এইদিকে এই বস্তার গ্রো ব্যাগটাতে আমি 6টা গাছ বসিয়েছি। তো 6টা না 7টা। এখন আপনারাই বলুন এগুলোকে কি তুলবো নাকি এরকমই থাকবে? মানে গাছগুলো তো বেশ গ্রোথ নিচ্ছে, দেখতেছি খুব সুন্দর বড় বড় হচ্ছে। তো আমার হাজব্যান্ড তো দেখে হাসতেছে, বলতেছে এই এতগুলো গাছ কি একটা বস্তায় দেওয়া যায়? কিন্তু আমি দেখতেছি গাছগুলো খুব সুন্দর গ্রোথ নিচ্ছে। এখন কি করব, গাছগুলোকে তুলবো নাকি এভাবেই রাখবো, আপনারাই বলুন। আর এদিকে লাস্ট আর একটা কাজ করেছি শেষে, একদম শেষে হচ্ছে বোম্বাই মরিচের চারা আমি দুটো রিপোর্ট করেছি এই ব্যাগটাতে। কিছু সবজির খোসা রয়ে গিয়েছিল, তো সেগুলোকে এখানে দিয়ে এই গাছগুলো বসিয়ে দিয়েছি। আর কয়েকটা চারা রয়েছে, আর দুটো আমি বসাবো, আর বাকিগুলো অনেকে চেয়েছে তাদেরকে দিব। আর এই স্নোবলের যে চন্দ্রমল্লিকা, এটাও আর একটা গাছ, আর একটা গাছে তো প্রায় ফুটো ফুটো ভাব, আর এটাও অল্প ফুটো ফুটো ভাব রয়েছে, এটাও ফুটবে। এই যে এটা কিন্তু একদমই ফোটার মতো হয়ে গিয়েছে। কালারটা খুবই মিষ্টি, অনেকেরই দেখতেছি সাদা কালার। আর এই যে এই গাছটা, এটা আসলে সাদাই রয়েছে, মাঝখানটা হলুদ এবং চারদিকে সাদা। আমি তো প্রথমে ভেবেছিলাম হলুদ হবে নাকি, আমি তো গতবার কিনেছি সাদা, তো এরকমই সাদা ছিল আসলে, মাঝখানে হলুদ চারদিকে সাদা এরকম।
আর গোলাপ ফুলও কিন্তু ভরে ভরে ফুটতেছে, দেখুন কত সুন্দর কতগুলো করে গোলাপ ফুটতেছে। তো আরও গাছে গোলাপ ছিল, সকালবেলা আমার মেয়ে সাদা গোলাপ ছিঁড়ে ঘরে নিয়ে গিয়েছে। আমি দেখে তো একদম খুব রাগ হয়ে গিয়েছিলাম। ওকে বললাম যে আর কখনো ফুল ছিঁড়বা না। তো ও তো একদম মানে তারপরেও তো ফুল ছিঁড়েই নিয়ে যায়, কিছু করার নেই। আর এই যে এই গাছটার কুড়িটাও অনেক সুন্দর গ্রোথ নিচ্ছে, কিন্তু কি করব এখন আসলে কুড়িটা কেটে দেওয়াই ভালো হবে নাকি রাখা ভালো হবে সেটাও বুঝতে পারতেছি না। প্লিজ কেউ জানাবেন। তো আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাব। আর এই মরিচটাকেও শুকোতে দিব। এই বীজটা আমি ঘরে সংরক্ষণ করে রাখবো, পরবর্তীতে চারা করতে পারবো খুব তাড়াতাড়ি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন সবাই এবং কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়। আমিও তো ভুল করতে পারি, তাই না? বা ভালো মন্দ আমাকেও টিপস দিতে পারেন সবাই। আমি তো অল টাইম সবার কাছে টিপস আশা করি, আমি তো কখনো টিপস দেই না আসলে, যতটুকু জানি ততটুকু শুধু সামনে তুলে ধরি। তো এই যে সামান্য হারভেস্ট হলো আমার বাগানে, এই হারভেস্টিংটা কেমন লাগলো সবার সেটাও জানাবেন। তো এই মরিচটাকে আমি এখানে রেখে দিব, কারণ একবারে উপরে রাখলে পাখিতে এসে খেয়ে যায়। এখানে রেখেছি, এটাও আসলে সেফ নয়। আর এই যে বোম্বাই মরিচের চারা এখনও অনেকগুলো রয়েছে, এগুলো অনেকেই চেয়েছে, তাদেরকে দুটো দুটো করে দিব। আমার প্রায় 4টা রিপোর্ট হয়েছে, এখন আমি আর সম্ভবত আমার আর লাগবে না। আর এদিকে দেখুন একটু লাগতেই মাচা ভেঙে পড়ে যায়, এমন মাচা দিয়েছি আমি। যাই হোক, এগুলোকে আর এইদিকে রাখবো না, আমি পার্মানেন্ট একটা মাচা দিয়ে দিব, যেটাতে নেট দিয়ে আমি একবারে দিয়ে দিব, যেটা আর নড়বে না চড়বে না। ওখানেই সব লতানো গাছগুলো দিয়ে দিব। তো আস্তে আস্তে সব হয়ে যাবে। আল্লাহ হাফিজ।